আমার বেটা ওরা হত্যা করেছে, যেখানে এখানে দেখ। কুষ্টিয়া নিয়ে গেলাম, রাজশাহী গেলাম, তা আমার বেটার বাঁচাতে পারলাম না শোনা।
এ কান্না সন্তান হারানো মায়ের। মাকে ভালোবাসায় পাষণ্ড স্ত্রীর হাতে খুন হলেন স্বামী। এমন ঘটনাটি ঘটেছে কুষ্টিয়া কুমারখালী উপজেলার বানিয়াখড়ি গ্রামে। জানা যায়, এই গ্রামের রবিউল তিরিশ বছর আগে প্রেমের সম্পর্কে বিয়ে করেছিলেন পার্শ্ববর্তী গ্রামের মাহফুজা আক্তার রুলিকে। বিয়ের পর থেকেই রুলি অমানসিক নির্যাতন চালাতো স্বামী রবিউলের উপর। লোকলজ্জার ভয়ে বলতেও পারত না রবিউল। রবিউল বাঁশগ্রাম পোস্ট মাস্টারের চাকরি করতেন। স্ত্রীর অত্যাচার সহ্য করে চলতে থাকে তাদের সংসার। স্ত্রীকে কিছু বললেই জেল খাটানো ও সরকারি চাকরি কেড়ে নেওয়ার ভয় যেন ছিল রবিউলের সকাল রাত্রির প্রথম কথা, যার কারণে অনেকবার এই স্ত্রীকে ডিভোর্স দিতে চেয়েও দিতে পারেননি। ত্রিশ বছরের সংসারে দুই মেয়ে ও একটি ছেলে জন্ম হয়ে ভূমিষ্ঠ হয়। মায়ের হুকুমে সন্তানরাও বাবা রবিউলের সাথে চালাতেন অমানসিক নির্যাতন। চাকরি জীবনে স্ত্রী আর সন্তানরা ছাড়া নিজের হাতে কখনো বেতন তুলতে পারেনি রবিউল। রবিউলের বৃদ্ধা মা এখনও জীবিত রয়েছে, তবে বয়সের ভারে চলাফেরা করতে পারেন না। এই মায়ের জন্য একটু ভালো মন্দ ক্রয় করলেও রবিউলের স্ত্রী রবিউলের উপর চালাতো নির্যাতন। রবিউল ছিল অনেক মা ভক্ত। মাকে ভালোবাসার জন্য স্ত্রী ও সন্তানরা মিলে একবার রবিউলকে ছাদ থেকে ফেলেও দিয়েছিল। মাঝে মধ্যেই এমন নির্যাতন চালান বলে জানান প্রতিবেশীরা।
পরে ঘরে বাড়ি ধরো অশান্তি বিয়ে হওয়ার পরেতে, বুঝলেন, বিয়ে হওয়ার পরেতে ওই বোর্ড যে একান্ত মত এরা একবারে মাতৃ গেল, ধরো ধরো যে ঘরে দুয়ার দিয়ে মিয়া বিয়ালা মিয়া দিয়ে মারলো। তারপরে আমার স্বামীরা ধরো যে এরা আপন তো ভাই, এরা ধরো যে ওমিন দিয়ে খুলে ওমিন দিয়ে আগলা ছিল, ওমিন দিয়ে খুলে ঝাঁপা দেয়া আমার দেওরা সবগুলো সলপাল দেয়া মারিয়ে ধরো যে দরজা খুলে রবিউল বাঁচা নিয়ে আসলাম, সেবারে বাঁচালাম। আবার এইবারে রবিউল সলপাল সাথে করে বিষ খাওয়াইছে, ও খালি করতো কি তোর বিষ খাওয়া তোর মারি ফেলা, তোর মারি ফেলা দেবো, আমার সবসময় করতো।
তিরিশ বছরের ভিতরে চিতাই ঘরের মতন পড়তেছে। ওর বাপ মা হাজত খাটেছে, বাপ হাজতের এসে মরেছে, আর কেস হয়েছে জোর জমা সারিয়ে উড়েছে, কেস থামায়নি ছাড়ায়নি যে হচ্ছে গা ওই চাকরি চলে যাবে নি, তাই তো নাই তো ছাড়াইতেন তো। তারপরে মিয়া জামাই ধরে ছাদে উঠিয়ে মারেছে, গোষ্ঠীর লোক শাসন করেছে, তাও হইল না। পিরাই ধরে মারে মিয়া জামাই সহ ঘরের ভেতর আটকায়।
কিছুদিন আগে থেকে রবিউলের স্ত্রী বাড়ি ও অন্যান্য জায়গা জমি লিখে নেওয়ার জন্য চাপ দিতে থাকে। জায়গা জমি লিখে না দিলে রবিউলের মাকে বাড়ি থেকে বের করে দিতে পারে, এই ভয়ে রবিউল তার জায়গা জমি স্ত্রীর নামে লিখে দেয়নি।
তারা তারা মারেছে তাদের প্রথম পরিকল্পনায় এই বাড়িটা তাদের নামে রেজিস্ট্রি করে দিতে হবে। মাঠে তারা যে সম্পত্তি পাইছে, আমার বাপ চাচারা মাত্র দুইজনে তাই পাইছে, সেই সম্পত্তি সবগুলো বিক্রি করাইছে এবং আমরা যদি কিনতে গেছি আমাদের কাছেও সেগুলো দিইনি, বাইরে বিক্রি করাইছে। এবার বাইরে বিক্রি করাও যখন হয়নি তখন কি করলো, বাড়ি লিখে দাও, বাড়ি লিখে দিয়ে এবার ভাইয়া দিতে চাইনি, সেটা বলেছে যে না আমার মৃত্যুর পরে তো তোমরাই তার অংশীদার, এটা লেখবো কেন, থাক এটা থাক, আমার মরার পরে তোমরা যা করে করে। তাহলে ওরে যে পরিকল্পিতভাবে মারেছে তা পুরোটাই বোঝা যাচ্ছে যে পরিকল্পিত মার। এ এ সবচেয়ে বড় কষ্ট ওর যে আমার চাষিরেও কেন ভালোবাসে। আমার চাষির ফোনে যদি দুইশো দিয়া লাগেছে, ওর ফোনে আগে পাঁচশো দিয়া লাগেছে। আমার কাকির জন্য যদি হাফ কেজি আঙ্গুর ফল আনা লাগেছে, ওর জন্য আড়াই কেজি আঙ্গুর ফল আনা লাগেছে। এই হত্যার সাথে জড়িত তার বড় মেয়ে সেতু, তার জামাই মিলন প্রায় এসে মারধর করতো, উপরতলায় নিয়ে যায়, আমার কাকিরে বুঝতে দিত না। রাত বারোটা একটার দিক মারধর করেছে, ভাই লজ্জায় বলতে পারিনি সেইটা। তারপরে ছেলে রয়েছে বন্ধন, মারা যে গেছে, আমার বড় ভাই কাছে মনে ডেনাটা ধর হাসপাতালে নি, বলতেছে না ও মরবে মরুক গে, পারবো না। তার মানে এটা পরিকল্পিতই মার। একটা মানুষের যদি পঁয়ত্রিশ মিনিট পেটে বিষ থাকে, সে পঁয়ত্রিশ মিনিট ওয়াশ করলে সে বাঁচার লক্ষণ থাকে। আমরা প্রধানমন্ত্রীর কাছে সুষ্ঠু বিচার চাই এবং মাননীয় প্রধানমন্ত্রী এটা যেন বিচারের আওতায় নিয়ে অবশ্যই তাকে শাস্তি দেয়।
এমত অবস্থায় গত চার মে রাত আটটার দিকে রবিউলকে শারীরিকভাবে নির্যাতন করে এবং দুই বোতল কীটনাশক বিষ খাওয়ায়ে পরিকল্পিতভাবে হত্যা করে রবিউলের স্ত্রী মাহফুজা আক্তার রুলি, ছেলে বন্ধন, বড় মেয়ে সেতু, ছোট মেয়ে ঋতু, জামাই মিলন ও রবিউলের স্ত্রী বড় বোন বেলি খাতুন। একমাত্র সন্তানকে হারিয়ে দিশেহারা মা রোকেয়া খাতুন। এই পরিকল্পিত হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার, দৃষ্টান্তমূলক শাস্তির জন্য মাননীয় প্রধানমন্ত্রী সহ জেলার সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তাদের হস্তক্ষেপ কামনা করেন তিনি। রবিউল মৃত্যুর আগ মুহূর্তে তার ফেসবুকে পোস্ট করেন, আমার মৃত্যুর জন্য দায়ী রুলি, ঋতু, বন্ধন, সেতু, মিলন, বেলি। গত চার মে রাত আটটার দিকে নিজ বাড়ির একটি ঘর থেকে রবিউল ইসলামকে বিষপানরত অবস্থায় তার মা ও আত্মীয় স্বজনরা উদ্ধার করে প্রথমে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নিয়ে যায়। অবস্থার অবনতি হলে পরের দিন পাঁচ মে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেলে নেওয়ার পথে সকাল দশটায় তার মৃত্যু হয়। এই ঘটনায় নিহত রবিউলের মা রোকেয়া খাতুন বাদী হয়ে কুমারখালী থানায় রবিউলের স্ত্রী, সন্তান সহ ছয়জনের নামে একটি অভিযোগ দায়ের করেন। কুমারখালী থানা পুলিশ আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অপরাধে একটি মামলা রুজু করেন এবং প্রধান আসামি নিহত রবিউলের স্ত্রী মাহফুজা আক্তার রুলিকে আটক করে। বাকি আসামিরা পলাতক রয়েছে।
আমি আইনের কাছে বিচার চাই, আমার বেটার বিচার চাই, সঠিকভাবে বিচার চাই, যাতে ওদের সাজা হয়। শোনা, ওদের যাতে সাজা হয়। আমার বেটার যেমন সাজা দিয়ে মারেছে শোনা, আমি আইনের কাছে বিচার চাই।
এমন ঘটনা আর যেন কোথাও না ঘটে, এমনটাই প্রত্যাশা করছেন সাধারণ মানুষ। Kohinoor Islam, News Bangla, news desk.